বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ইতিমধ্যে তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্টের কাজ সম্পন্ন করেছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা এটা সুন্দরভাবে সম্পন্ন করবে। আশা করি তোমরা পূর্ণ মার্কস পেতে সক্ষম হবে। ওকে, আমরা প্রথমে সিলেবাসটি দেখি। তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্টের অষ্টম অধ্যায় মিশ্রণ, একাদশ অধ্যায়, এই দুটি অধ্যায়ের উপরে এই শিরোনামে তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে। অ্যাসাইনমেন্টের কোশ্চেনগুলো হলো, এক, অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? দুই, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। আর নিচের ছবিগুলো দেখে এক ও দুইয়ের উত্তর দাও। ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটি ষড়যন্ত্র দুটি দেওয়া হয়েছে। কোন শ্রেণীর লিভার যুক্তি দাও। কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায় যুক্তি দেখাতে বলছে। ওকে, এক নম্বর কোশ্চেনে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কারণ এটি একটি সাসপেনশন। এটি এক ধরনের মিশ্রণ যা অনেকক্ষণ যাবৎ রেখে দিলে উপাদানসমূহ আংশিকভাবে আলাদা হয়ে যায় এবং বোতলের নিচে তলানি পড়ে যায়। এই অবস্থায় বোতলে থাকা ওষুধ পান করলে তা সঠিকভাবে কাজ করে না। তাই সেবনের পূর্বে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয়। এই মিশ্রণকে সাসপেনশন বলে। সাসপেনশনের ক্ষেত্রে উপকরণগুলো চিহ্নিত করা গেলেও সহজে আলাদা করা যায় না। দুই, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করতে বলছে। উত্তর, দুই, কলয়েড জাতীয় মিশ্রণ। ব্যাখ্যা করা হলো এভাবে, কলয়েড হলো এমন এক ধরনের মিশ্রণ যেখানে অতি ক্ষুদ্র কণা বস্তু কণার অপর বস্তু কণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনো কোনো তলানি পড়ে না। দুধ হলো পানি ও চর্বি ও দুধ হলো পানি ও চর্বি চর্বির কলয়েড চর্বির কলয়েড যেখানে চর্বির কণাগুলো পানিতে দ্রবীভূত না হয়ে ছড়িয়ে থাকে। দুধে পানির পরিমাণ বেশি হলে এটিকে অবিচ্ছিন্ন ফেজ বা দশা এবং চর্বির পরিমাণ চর্বির পরিমাণ কম হলে এটিকে ডিসপার্সড ফেজ বা দশা বলে। এক্ষেত্রে ভাসমান কণাগুলোর আকার এক থেকে এক হাজার ন্যানোমিটার হয়ে থাকে। আশা করি তোমরা এটা বুঝছো দুধ কি জাতীয়। তিন নম্বর কোশ্চেনে বলা হয়েছে নিচের ছকের ছবিগুলো দেখে তোমাদের কোশ্চেনে যে ছবিগুলো আছে ছবিগুলো দেখে এক ও দুই নম্বরের উত্তর দাও। উত্তর, লিভার হলো একটি সরল যন্ত্র যাতে একটি শক্ত দণ্ড কোনো অবলম্বনের কোনো কিছুর উপরে ভর করে মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে। শক্ত দণ্ডটিকে ঠেকানোর জন্য কোনো অবলম্বনের যে বিন্দুতে মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে তা হলে ফলাক্রম। লিভার কোনো ভারী বস্তুকে কম বল প্রয়োগ করে উঠাতে বা সরাতে সাহায্য করে। বল প্রয়োগ করে প্রয়োগ করে উঠাতে বা সরাতে সহায়তা করে। এখন আমরা দেখব সরল যন্ত্র জাতি। এক, কোন শ্রেণীর লিভার যুক্তি দেওয়া হলো? এটা কোন শ্রেণীর লিভার যুক্তি দেওয়া হলো? প্রথম চিত্রে জাতি হলো দ্বিতীয় শ্রেণীর লিভার, কারণ এক্ষেত্রে ভার থাকে মাঝখানে এবং প্রযুক্ত বল ও ফলাক্রম দুই প্রান্তে অবস্থান করে। দুই, জাতির ক্ষেত্রে বরকে যেমন সুপারি যত বেশি ফলাক্রমের কাছে রাখা যাবে, সুপারি কাটতে তত কম বল প্রয়োগ করতে হবে করতে হবে। সেক্ষেত্রে জাতির ক্ষেত্রে বরকে, আবার বলছি, জাতির ক্ষেত্রে বরকে যেমন সুপারি যত বেশি ফলাক্রমে কাছে রাখা যাবে, সুপারি কাটতে তত কম বল প্রয়োগ করতে হবে করতে হয়। এক্ষেত্রে ভারবাহুর দৈর্ঘ্য কমিয়ে বা বল বাহুর দৈর্ঘ্য কমিয়ে কাজ সহজে করা হয়। আরেকটি সরল যন্ত্র হাতুড়ি। এক, কোন কোন শ্রেণীর লিভার যুক্তি দেওয়া হলো? দ্বিতীয় চিত্রে হাতুড়ি হলো প্রথম শ্রেণীর লিভার, কারণ এক্ষেত্রে ফলাক্রমের অবস্থান প্রযুক্ত বল ও ভরের মাঝখানে থাকে। দুই, যেভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। একটি হাতুড়ির সাধারণত দুই প্রান্ত থাকে, এক প্রান্ত দিয়ে কাঠের লোহা ঢুকানো হয় এবং অন্য প্রান্তে কাঠ থেকে লোহা বের করা হয়। হাতুড়ি দিয়ে যখন লোহা বের করা হয় তখন হাত দিয়ে হাতুড়ির হাতল ধরে বল প্রয়োগ করা হয়। আবার যেখানে যেখানে লোহাটি থাকে সেখানে ঠেস দিয়ে এটি ওঠানো হয়, যেটি ফলাক্রমের হিসাবে কাজ করে। এক্ষেত্রে লোহা বের করার বাধা ভার হিসাবে কাজ করে। এখানে ফলাক্রমটি মাঝখানে কাজ করে। এভাবে কাজ করে সুবিধা বাড়ানো যাবে। ওকে, আমাদের ক্লাসটি শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ওকে, আল্লাহ হাফেজ।